আসসালামু আলাইকুম, Tumpa's heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচি আলু দিয়ে মুরগির মাংস রান্নার রেসিপি। আমি এখানে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। এই তেলটায় আমি মুরগির মাংসটা ভেজেছিলাম, তো যে তেলটা আমি মুরগির মাংসটা ভেজেছিলাম সেই তেলটা আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম আমি আদা রসুন বাটা। এখানে আমি 3 টেবিল স্পুন দিয়েছি আদা রসুন বাটা, সাথে দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছি 3-4টা কাঁচামরিচ, সাথে একটি দিয়েছি টমেটো। দিয়ে সবগুলো একটু ভালো করে কষে নেব। মশলার যে কাঁচা ফ্লেভারটা আছে সেটা যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিলাম মশলা যে জারটা ব্লেন্ডার করছি সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। আবারও আমি সবগুলো একটু ভালো করে কষিয়ে নেব। এগুলো একটু ফুটে এলে এখানে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া 3 টেবিল চামচ, সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 2 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি এখানে জিরা ধনিয়ার গুঁড়া 2 টেবিল চামচ, সাথে 1 চা চামচ দিয়ে দিলাম আমি গরম মশলা গুঁড়া। লবণ দিয়েছি আমি 1 টেবিল চামচ বা স্বাদ মতো যে যেরকমটা খেতে পছন্দ করেন, আর মরিচের ঝালটাও যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। আমি সবগুলো দিয়ে একসাথে একটু ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। মশলার উপর থেকে যখন কষাতে কষাতে 2-3 মিনিট একটু কষিয়ে নিলে তেলটা উপরে ভেসে উঠবে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম কাঁঠালের বিচি আর আলু কেটে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। এখানে 500 গ্রাম দিয়েছি আমি আলু আর কাঁঠালের বিচি। সবগুলা দিয়ে আমি আবারও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যে এটা মোটামুটি তেলটা ভেসে উঠেছে আমি ঢেকে রেখে 2-3 বার মাঝে মাঝে নেড়ে ছেড়ে একটু কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব পানি। আমি এখানে 1 লিটার পানি দিয়েছি। তো আমি এখানে পরে আর পানি অ্যাড করব না, যেহেতু আমি আগে থেকে মশলাগুলো কষিয়ে নিয়েছি এবং আলু আর কাঁঠালের বিচিগুলো মোটামুটি কষিয়ে একটু কিছুটা সেদ্ধ করে নিয়েছি। তো আমি এখানে আর কষাবো না, সবগুলো পানি একসাথে দিয়ে দিচ্ছি। এখানে আর পরে কোনো পানি অ্যাড করব না। রান্নার জন্য পানিটা আমি একসাথে দিয়ে দিলাম 1 লিটার পানি দিয়ে। পানিটা যখন ফুটে এলো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মুরগির মাংস। আমি এখানে মুরগির কিছু হাড় গুঁড়া আর মাংস সহ 1 কেজি নিয়েছি। তো আমি এগুলো আগে একটু ধুয়ে এগুলো হলুদ লবণ দিয়ে পানিটা ঝরিয়ে হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি সেই মুরগির মাংসটা আমি এখানে অ্যাড করে দিয়েছি।
আমি এখানে পানিটা দিয়ে 20-25 মিনিট একটু রান্না করে নেব। খুব বেশি এটা রান্না করার দরকার নাই, যেহেতু মুরগির মাংসটা আগে থেকে ভেজে নেওয়া আছে। আর আমি যে কাঁঠাল বীজ আলু দিয়েছি সেগুলো আমি আগে থেকে মোটামুটি একটু কষিয়ে নিয়েছি। তো রেসিপিটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমি এখানে লবণটা চেক করে দেখছি লবণটা ঠিকঠাক আছে কি না। আমার কাছে মনে হচ্ছে লবণটা একটু কম হয়েছে, তো আমি আর একটু লবণ এখানে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি আমি লেবুর রস 1 টেবিল চামচ দিয়ে এটা আমি আর একটু রান্না করে নেব। আর বেশি আমি রান্না করব না, মোটামুটি আমি এটা 20 মিনিট মতো রান্না করে নিচ্ছি। আর একটু 5 মিনিট একটু এটা লো আছে রান্না করে নিলে আমার হয়ে যাবে কাঁঠালের বিচি দিয়ে। কাঁঠালের বিচি আর আলু দিয়ে মুরগির মাংস রান্নার রেসিপিটি আমার এটা হয়ে গেছে। লবণটা আমি চেক করে দেখেছি, এখন লবণটা ঠিকই আছে। এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই এটা বাসায় রান্না করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আমার আলু আর কাঁঠালের বিচিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। আল্লাহ হাফেজ।